আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ১ নং কাছিপাড়া পাকডাল গ্রামে চলছে বৃক্ষরোপণের কাজ। তো এখানে বৃক্ষরোপণ করতেছে আমার খালতো ভাই এবং আমার ছোট ভাই আছে, তো আমার খালতো বোনাইরাও আছে, আরও অনেকেই আছে এখানে। আশা করি ভিডিওটি সকলের কাছে ভালো লাগবে। তো মনোযোগ সহকারে দেখতে থাকুন আমার এই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।